আসসালামু আলাইকুম সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফিরোজ তোহা শুরুতেই আরবে কেবলস সংবাদ ছিল না পুরোদমে ইরান ইসরায়েল এবং নিরীহ ফিলিস্তিনিদের মাঝে ভয়াবহ নতুন যুদ্ধ শুরু হয়েছে আর এরই মাঝে আমাদের হাতে সংবাদ প্রথমেই জানাব ইসরায়েলের বিরুদ্ধে চালাতে প্রস্তুত ইরান ইরানের সেনাবাহিনীর প্রধান মেজর জেনারেল আব্দুর রহিম মোসাভি জানিয়েছেন ইসরায়েল যদি আবারও কোনো ধৃষ্টতা দেখায় তাহলে ইরান ট্রুপমি স্থিরি অভিযানের মতো আরেকটি দাঁত ভাঙা জবাব দিতে প্রস্তুত তারা যে কোনো সময় দখলদার ইসরায়েলে তাদের আগের থেকেও অন্তত একশো গুণ শক্তি দিয়ে ইসরায়েলকে ঘুরিয়ে দিবে যে কোনো সময় এই হামলা চালাবে ইরান এরপর জানাব যুদ্ধবিরতিতে মার্কিন প্রস্তাবে হামাসের সম্মতি রাজি নয় ইসরায়েল ফিলিস্তিনের অবরোধ গাজা উপত্যকায় চলমান যুদ্ধের বন্দে মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় প্রস্তাবিত একটি যুদ্ধবিরতি চুক্তিতে সম্মতি জানিয়েছে ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাস তবে চুক্তিটি ইসরায়েল গ্রহণ না করায় শান্তির সম্ভাবনা আপাতত অনিশ্চিতি থেকে গেছে জানাব গাজায় ত্রাণ লুটের অভিযোগে চারজনকে হত্যা যা বলল হামাস গাজার সম্পত্তি প্রবেশ করতে শুরু করা ত্রাণবাহী ট্রাক থেকে লুটপাটের অভিযোগে চার ব্যক্তির মৃত্যুদণ্ড কার্যকর করেছে হামাস সংশ্লিষ্ট বাহিনী এই ঘটনায় দক্ষিণ গাজায় এক প্রভাবশালী গোত্রপতির তরফ থেকে হামাসের বিরুদ্ধে প্রকাশে চ্যালেঞ্জ ছুঁড়ে দেওয়া হয়েছে জানাব মানবাধিকার সমুন্নত রাখতে গুমের সংস্কৃতি বন্ধ রাখতে হবে বলেন তারেক রহমান মানবাধিকার সমুন্নত রাখতে দেশে গুমের সংস্কৃতি বন্ধ করতে হবে বলে জানিয়েছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান গুমহা ব্যক্তিদের স্মরণে আন্তর্জাতিক সপ্তাহ উপলক্ষে আজ গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে তারেক সব কথা বলেন এবং সর্বশেষ জানাব বাড্ডায় বিএনপি নেতাকে ডাইরেক্ট গুলি করে হত্যা রাজধানীর মধ্য বাড্ডায় গোদারাঘাট এলাকায় সন্ত্রাসীদের গুলিতে নিহত হয়েছে গুলশান থানা বিএনপির যুগ্ম সম্পাদক কামরুল হাসান সাধন জানা গেছে তিনি চায়ের দোকানে বিএনপির নেতাকর্মীদের নিয়ে আড্ডা দিচ্ছিলেন তখন ওপার থেকে এসে তাকে গুলি করে হত্যা করে তারপর পালিয়ে গেছে প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটি একটি লাইক দিন এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন আর বন্ধুরা গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিন এবারে বিস্তারিত ইসরায়েলের বিরুদ্ধে ট্রুপমি স্থিরি চালাতে প্রস্তুত ইরান ইরানের সেনাবাহিনীর প্রধান মেজর জেনারেল আব্দুর রহিম মুসাবি জানিয়েছে ইসরায়েল যদি আবার কোনো ধৃষ্টতা দেখায় তাহলে ইরান ট্রুপমি স্থিরি অভিযানের মতো আরেকটি দাঁত ভাঙা জবাব দিতে সম্পন্ন প্রস্তুত আজ তেহরানে এক অনুষ্ঠান শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এই কথা বলেছেন তার ভাষায় জায়নিস্ট শাসন ব্যবস্থা ইরানের গৌরব ক্ষুণ্ণ করার মতো শক্তিশালী নয় বিপরীতে ইরানের শক্তি ইসরায়েল ও তার মিত্রদের জন্য বড় চ্যালেঞ্জ সৃষ্টি করতে পারে নারী ও শিশু হত্যাকারী ইসরায়েল এই ধরনের প্রতিক্রিয়া সহ্য করতে পারবে না দাবি করে আব্দুর রহিম মোসাবে আরও বলেছেন তাদের নিজেদের নেতারা এটা বোঝে যে তারা এই ধরনের প্রতিক্রিয়া সহ্য করতে পারবে না তবে যেহেতু বর্তমান শাসকরা নির্বোধ শিশু হত্যাকারী তাই যে কোনো ভুল সিদ্ধান্তের সম্ভাবনা থেকেই যায় আর যদি তারা আবার একটি ট্রুপামিস হজম করার জন্য ব্যাকুল হয়ে ওঠে তাহলে আমরাও উপযুক্ত জবাব দিতে প্রস্তুত যোগ করেন তিনি ইরান এর আগে গত বছরের সেপ্টেম্বর ও অক্টোবরে ইসরায়েলের বিরুদ্ধে অপারেশন যা অমিস ইসরায়েলি আগ্রাসনে যাবে প্রতিশোধমূলক সামরিক অভিযান ওই অভিযানে শত শত ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ও ড্রোন ব্যবহার করে ইরান ইসরায়েলের গুরুত্বপূর্ণ সামরিক ও গোয়েন্দা স্থাপনায় নিখুঁত আঘাত হানে ইরানি কর্মকর্তারা জানিয়েছে ওই অভিযানে ইরান তার সামরিক সক্ষমতা কেবল একটি ক্ষুদ্র অংশই ব্যবহার করেছিল তবে এবার ইসরায়েল ও তার মিত্ররা ইরানে বড় ধরনের সামরিক সক্ষমতা দেখতে পাবে সূত্র ইরানের মেহের নিউজ এজেন্সির ইরান পুরোপুরি শক্তিতে দখলদার ইসরায়েলে হামলা চালাবে যুদ্ধবিরতিতে মার্কিন প্রস্তাবে হামাসের সম্মতি রাজি নয় ইসরায়েল ফিলিস্তিনের অবরোধ গাজা উপত্যকার চলমান যুদ্ধ বন্ধে মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় প্রস্তাবিত একটি যুদ্ধবিরতি চুক্তিতে সম্মতি জানিয়েছে ফিলিস্তিনি তবে চুক্তিটি ইসরায়েল গ্রহণ না করায় শান্তির সম্ভাবনা আপাতত অনিশ্চিত থেকে যাচ্ছে আজ বার্তা সংস্থা রয়টার্স ও আলসাজিরায় প্রকাশিত পৃথক প্রতিবেদনে এই তথ্য নিশ্চিত করা হয় রয়টার্সে দেয়া এক বিবৃতি হামাসের একজন শীর্ষ কর্মকর্তা জানান যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যপ্রাচ্য বিষয়ক দূত স্টিভ উইটকের পক্ষ থেকে পাঠানো যুদ্ধবিরতির প্রস্তাবে হামাস রাজি হয়েছে এই প্রস্তাব অনুযায়ী সত্তর দিনের যুদ্ধবিরতি বিনিময়ে হামাস পর্যায়ক্রমে দশ জীবিত ইসরায়েলি জিম্মিকে মুক্তি দেবে এবং ইসরায়েল আংশিকভাবে গাজা থেকে সেনা প্রত্যাহার করবে সূত্রটি আরও জানায় যুদ্ধবিরতি কার্যকর হলে একই সঙ্গে ইসরায়েলি কারাগার থেকে দীর্ঘদিন ধরে বন্দি থাকে থাকা অসংখ্য ফিলিস্তিনিকেও মুক্তি দিতে হবে এই যুদ্ধবিরতির সময় শর্তহীনভাবে গাজায় ত্রাণ প্রবেশের অনুমতি থাকবে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম জাজিরা জানিয়েছে প্রেসিডেন্ট ট্রাম্প নিজে এই চুক্তির গ্যারান্টি দিচ্ছে এবং ইসরায়েলি সেনা গুরুত্বপূর্ণ বিষয়গুলো তদারকি করবে তার যুদ্ধবিরতির একটি খসড়া চুক্তি ইসরায়েল সরকারের কাছে পাঠিয়েছে এবং এখন তিনি তাদের জবাবের অপেক্ষায় রয়েছে তবে পরিস্থিতি জটিল হয়ে ওঠে তখন ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েল জানায় নেতানু সরকার এই যুদ্ধবিরতির প্রস্তাব প্রত্যাখ্যান করেছে অর্থাৎ ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রের মধ্যে একটি দ্বন্দ্ব 後ろ。<music> গাজায় ত্রাণ লুটের অভিযোগে চারজনকে হত্যা যা বলল হামাস গাজা সম্পত্তি প্রবেশ করতে শুরু করা ত্রাণবাহী ট্রাক থেকে লুটপাটের অভিযোগে চার ব্যক্তির মৃত্যুদণ্ড কার্যকর করেছে হামাস সংশ্লিষ্ট বাহিনী এই ঘটনায় দক্ষিণ গাজার এক প্রভাবশালী গোত্রপতির তরফ থেকে হামাসের বিরুদ্ধে প্রকাশে চ্যালেঞ্জ ছুড়ে দেওয়া হয়েছে আজ প্রকাশিত প্রতিবেদনে এমনটাই দাবি করেছে বার্তা সংস্থা রয়টার্স ঘটনার সঙ্গে ঘনিষ্ঠ একটি সূত্রের বরাদ্দে ব্রিটিশ সংবাদ মাধ্যমটি জানায় ওই চারজনের বিরুদ্ধে গত সপ্তাহে সংঘ সংঘটিত একটি ঘটনায় জড়িত থাকার অভিযোগ ছিল যে ঘটনায় ত্রাণবাহী ট্রাক রক্ষা করতে গিয়ে ইসরায়েলি বিমান হামলায় গাজায় জন নিরাপত্তা কর্মী নিহত হন সূত্রটি আরও জানায় এর চার অপরাধী লুটপাটে জড়িত ছিল এবং ত্রাণ সুরক্ষায় নিয়োজিত বাহিনীর সদস্যদের মৃত্যু জন্য দায়ী নিজেদেরকে ফিলিস্তিনি প্রতিরোধকামী সংগঠন হিসেবে পরিচয় দেওয়া হামাসের সঙ্গে সংশ্লিষ্ট একটি ছায় সংগঠন জানিয়েছে আরও সাতজন সন্দেহভাজনের খোঁজ চলছে আন্তর্জাতিক চাপের মুখে ইসরায়েল গত সপ্তাহে গাজা অবরোধের আংশিকভাবে শিথিল করে এর ফলে টানা কয়েক মাস পর প্রথমবারের মতো মানবিক ত্রাণ সহতা গাজায় প্রবেশ করতে শুরু করেছে তবে এই ত্রাণ সামগ্রী বিতরণে লুটপাট বড় একটি সমস্যা হয়ে দাঁড়িয়েছে ত্রাণ সংস্থাগুলোর মতে ইসরায়েলি অবরোধের কারণে গাজার লাখ লাখ মানুষ চরম দুর্ভিক্ষের মুখে পড়েছে আর সেই নিষ্পেষণে মানুষকে ত্রাণ লুটে বাধ্য করেছে তবে ইসরায়েল হামাসকে এই ত্রাণ চুরির জন্য দায়ী করেছে যা রীতিমতো ভিত্তিহীন বলে অস্বীকার করেছে হামাস ইসরায়েলি সেনাবাহিনীর মতে হামাস নিয়োজিত নিরাপত্তা বাহিনী ত্রাণ সুরক্ষার জন্য নয় বরং তা গ্রহণ নিয়ন্ত্রণের কাজ করছে যদিও ইসরায়েল এই অভিযোগের সপক্ষে কোনো প্রমাণ উপস্থাপন করতে পারেনি এদিকে বর্তমানে গাজায় রাফা অঞ্চলে পূর্ণ নিয়ন্ত্রণ নিয়েছে ইসরায়েলি সেনাবাহিনী আর ইয়াসের আবু শাবাব নামে সেখানকারী এক প্রভাবশালী গোত্রনেতা হামাসের কর্তৃত্বকে প্রকাশে চ্যালেঞ্জ জানিয়েছে তিনি দাবি করেছেন তার নেতৃত্বে একটি সশস্ত্র দল এখন নির্দিষ্ট এলাকায় ত্রাণ পরিচালনা করছে এবং এসব কাজে হামাসের কোন রকম সংশ্লিষ্টতাও নেই বড্ডায় বিএনপি নেতাকে গুলি করে হত্যা রাজধানীর মধ্য বাড্ডায় গোদারঘাট এলাকায় সন্ত্রাসীদের গুলিতে নিহত হয়েছে গুলশান থানা বিএনপির যুগ্ম সম্পাদক কামরুল হাসান সাদন আজ দিবাগত রাতে গোদারাঘাটে সাবেক কায়ম কমিশনারের বাসার কাছে ঘটনা ঘটে জানা যায় গুরুতর আহত অবস্থায় দলীয় নেতা ও স্বজনেরা জাতীয় হৃদরোগ ইনস্টিটিউটে নিলে সেখানে কর্তব্যরত চিকিৎসক কামরুল হাসান সাদনকে মৃত ঘোষণা করে খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে গুলশান ও বাড্ডা বাড্ডা থানা পুলিশ বাড্ডা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি সাইফুল ইসলাম গণমাধ্যমকে ঘটনার সত্যতা নিশ্চিত করেছে তবে কে বা কারা খুন করল তা নিশ্চিত করে বলতে পারেনি পুলিশের স্বজনরা প্রত্যক্ষদর্শীদের বরাতে নিহতের ভাগ্নি জামাই হোসেন জানান দুইজন শুটার তারি গুলি চালিয়ে তাদেরকে হত্যা করেছে তবে এই ঘটনার পরই সেখানে উপস্থিত হয়েছেন বিএনপির ক্রীড়া বিষয়ক সম্পাদক এবং ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের বিএনপি নেতা আমিনুল হক জাতীয় হৃদরোগ ইনস্টিটিউটে মরদেহ সঙ্গে থাকা ওই স্বজন গণমাধ্যমকে বলেছেন গুদারাঘাট চার রোডের সাবেক কমিশনার কায়ুম এর কার্যালয়ের বিপরীতে চায়ের দোকানে বসে চা খাচ্ছিলেন এবং আড্ডা দিছিলেন বেনপি নেতার সঙ্গে তার অন্যান্য অন্য নেতাকর্মীরাও ছিলেন সেখানে বিএনপি নেতা কায়ুমের বাগিনা কামরুল আরও কয়েকজন নেতা বসা ছিলেন এরই মাঝে হঠাৎ দুইজন এসে তাকে শুট করে দুইজনই মাস্ক পরা অবস্থায় ছিল গুলিতে সাধন ঘটনাস্থলে পড়ে যায় এরপর ফাঁকা গুলি করতে করতে পালিয়ে যায় সন্ত্রাসীরা ঘটনাস্থল থেকে রক্তাক্ত অবস্থায় সদনকে উদ্ধার করে জাতীয় হৃদরোগ ইনস্টিটিউটে আনা হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে তার বুকের ডান বাম পিঠে ও ঘাড়ে গুলি লেগেছে